আর এখন তো আমরা আছি ইসলাম বান্ধব পরিবেশের মধ্যে, তাহলে আমরা কেন এই যুগের আবু লাহাব, আবু জেহেল, উতবা সাহেবাদের এই তন্ত্রমন্ত্রগুলোর অনুসারী হব, ওদের ধোকায় পা দিব, যেখানে ওর ইসলামকে আক্রমণ করবে আমরা কেন সেখানে সায় দিব? অথচ মক্কার মতো অবস্থায় সাহাবায়ে কেরাম এইভাবে জবাব দিয়েছেন সূরা কাফিরুনের জবাবে। আর এখন তো আমার সামনে নামাজের পরিবেশ আছে, যাকাতের পরিবেশ আছে, আমরা মুসলিম সংখ্যাগরিষ্ঠ, আমরা সবাই লা ইলাহা ইল্লাল্লাহ বুঝি, আলহামদুলিল্লাহ আমরা নামাজ পড়ছি, তিলাওয়াত করছি, অনুকূল পরিবেশ আছে। এখন কেন আমাকে এই যুগের আবু জেহেল, আবু লাহাবদের দাসত্ব করতে হবে বলেন? কোনো যুক্তি আছে? যুক্তি তো নাই, কোনো কারণও নাই। কারণ কেন কারণ নাই? এই সূরার পরেই আল্লাহ পাক বলেছেন ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আল্লাহর সাহায্য আর বিজয় আসবে। মানে ওই রকম প্রতিকূল অবস্থাতেই বিজয় সুসংবাদ দিয়ে দেওয়া হয়েছে যে এই অবস্থা চিরকাল থাকবে না, তো এইটা তোমরা সবর করে এটা উতরায় উঠো, এখানে ইমানের পরীক্ষাটা দাও, পাশ করো। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, সামনেই আসতেছে তোমাদের জন্য বিজয়। এটা তো সূরা সফেও আছে, ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আর তোমরা যেটা পছন্দ করো দুনিয়ার, তোমরা দুনিয়াবি বিজয় অর্জন করবা, সেটাও সামনে আসতেছে। ফাতহুন করিব, আল্লাহ বলেছেন করিব, নিকটে আসবে এটা। ওয়া বাশশিরিল মুমিনিন ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, একটা সময় আসবে মানুষ দলে দলে আল্লাহর দ্বীনে ঢুকতে থাকবে ইনশাআল্লাহ। তখন আল্লাহ পাক বলেছেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। এবং যখন এই বিষয়টা আসবে, তখন এই আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা এদের অস্তিত্ব কি হবে? তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আবু লাহাবের হাতও ধ্বংস হবে, সে নিজেও ধ্বংস হবে। মিলাতে পারছেন সিকোয়েন্সটা? এইভাবে আসছে বিষয়টা। যখন এই বিজয় আসবে তখন এই সব আবু লাহাব ধ্বংস হয়ে যাবে। আবু লাহাব এখানে শুধু একজন ব্যক্তি নয়, আবু লাহাব এখানে একটা রূপকতা, একটা উপমাও বটে। প্রত্যেক যুগে যুগে আবু লাহাব থাকবে। এই যুগের আবু লাহাব কারা জানেন? যারা সুদ ভিত্তিক এই ব্যাংকিং সিস্টেমের এই হর্তাকর্তা, এরা হচ্ছে এই যুগের আবু লাহাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তাদের এইসব হারাম মাল কোনো কাজে আসবে না, এবং তারা যে এগুলো যেটা অর্জন করেছে সেটা কোনো কাজে আসবে না। সায়াসলা নারান যাতা লাহাব, আগুনে প্রবেশ করবে তারা। ওয়া ইমরাআতুহু, এবং তার স্ত্রীও। এখানে স্ত্রী মানে শুধু স্ত্রী না, স্ত্রী মানে কিন্তু সহযোগী। স্ত্রী মানে কি? সহযোগী। এরা কিন্তু একা কাজ করে না। আমি বললাম না একজন একজনের সহযোগী। ইহুদিদের সহযোগী নাসারারা। আমেরিকা ছাড়া ইসরায়েল চলতে পারে নাকি? আমেরিকা ছাড়া ইসরায়েল চলতে পারবে? আমরা তো এতই সুশীল মার্কা প্রতিবাদ করি অনেকে, যে ইসরায়েলের বিরুদ্ধে কথা বলি, এদিকে আবার আমেরিকাকে খুশি রাখি।
এ আবার কোন মুনাফেক? এটা আবার কোন মুনাফেক রে ভাই? সাপের মাথা তো আমেরিকা। ও তাকে অস্ত্র দেয়, সে তাকে প্রযুক্তি দেয়, সে তাকে সমরাস্ত্র দেয়, সে তাকে সাপোর্ট দেয়, সে তাকে মানে লাইসেন্স দেয় যে তুই মারো, মুসলমানদেরকে মারো, জবাবদিহি করারও দরকার নাই বিশ্বের সামনে। তারা কি জবাবদিহি করে? আমরা মারছি, আমাদের খারাপ লাগছে বলছে? সে বলে যে প্রত্যেকটা বাচ্চাকে মেরে ফেলাবো আমরা। বাচ্চাকে কেন মারে জানেন? এটা শুনে রাখেন। বাচ্চাকে হত্যা করছিল ফেরাউন, হ্যাঁ, কার আগমন ঠেকানোর জন্যে? হ্যাঁ মাশাআল্লাহ, মুসা আলাইহিস সালামের আগমন ঠেকানোর জন্য। কারণ তাকে বলা হয়েছিল একটা ছেলে আসতেছে, তোমার সিংহাসন নড়াই দিবে একদম। তখন ওই ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম শুরু করলো। আবার ঈসা আলাইহিস সালামের আগমন ঠেকানোর জন্য তৎকালীন সময়কার বাদশা ইয়া করেছিল, বাচ্চাদেরকে হত্যা করেছিল। এখনকার এই দাজ্জালের অনুসারী এই জায়নিস্টরা কেন গাজার বাচ্চাদেরকে হত্যা করতেছে জানেন? হ্যাঁ এক্স্যাক্টলি, তারা ইমাম মাহাদির আগমন ঠেকাইতে চায়। কিন্তু আল্লাহ পাক ওইখানেই মাহাদিকে ঢুকাই দিবেন ইনশাআল্লাহ। এটা বললাম ওই সূরা কাফিরুনের হালতের উপরে অটল থাকেন। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, এটা আসতে যাচ্ছে, যখন আসবে তখন এই যে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, যত আবু লাহাব আছে সব ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। এমনও আসছে যে চেইন দিয়ে শিকল দিয়ে বেঁধে ওদেরকে জেরুজালেমে নিয়ে যাওয়া হবে ইনশাআল্লাহ। মুসলিম বাহিনী এইভাবে বিজয় হবে ইনশাআল্লাহ। সামনে আসবে এটা। আর ওই যে ওয়ামরাতু, এটা কিন্তু খেয়াল রাখবেন, এটা তো স্ত্রী আছেই ওখানে, তো ওই ক্ষেত্রে এটা ঠিক আছে। আবার এটা অর্থ যে এখানে সহযোগী বোঝানো হচ্ছে। সহযোগী দেখবেন জালেমদের সহযোগী থাকে, ইহুদিদের সহযোগী এখানে নাসারারা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। বা'দুহুম আউলিয়া বা'দ, এরা একে অপরের বন্ধু, এরা একে অপরের বন্ধু। লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, ওদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না তোমরা। বা'দুহুম আউলিয়া বা'দ, এরা একে অপরের বন্ধু। দেখছেন সহযোগী। ওয়ামরাআতুহু, তার স্ত্রীও যাবে কোথায়? জাহান্নামে। হাম্মালাতাল হাতাব, হেল্প করতো তাকে, কি করতো? খড়কুটা নিয়ে এসে ডিস্টার্ব করতো না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, ফেলে রাখতো, কষ্ট দিত। ওরাও এখন দেখেন আল্লাহর দিনকে কষ্ট দেয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেয়। সহযোগী কারা? ইহুদিদের সহযোগী দেখবেন, মানে মূল তো শয়তানটা দাজ্জাল। আমাদের সামনে কিন্তু এখন ইবলিসের সাথে লড়াই না, আমাদের সামনে দাজ্জালের সাথে লড়াই আর কি। ও তো বাস্তবে বের হবে, মানুষ হিসেবে বের হবে, সে মানুষ হিসেবে বের হবে, বের হয়ে সে বিশ্বকে শাসন করতে শুরু করবে। কাদেরকে নিয়ে শাসন করবে? ইহুদিদেরকে নিয়ে। আর ইহুদিদের সাথে সঙ্গ দিবে নাসারা, খ্রিস্টানরা, যারা জায়নিস্ট তারা। কিছু ভালো মানুষ থাকতে পারে, কিন্তু আল কুফার মিল্লাতুল ওয়াহিদ, কাফেররা একটা মিল্লাত। আর কে সঙ্গ দিবে এদের সাথে? মুশরিকরা। কারা? এটা কোথায় আছে? এটাও সূরা মাইদা দিয়ে আছে। লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতান লিল্লাযিনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযিনা আশরাকু। মানুষের মধ্যে মুমিনদের সাথে সবচেয়ে বেশি শত্রুতা রাখে দুই শ্রেণীর মানুষ, ইহুদিরা এবং মুশরিকরা। এটাই হচ্ছে সেই কারণ যে কারণে আজকে ইসরায়েল ইন্ডিয়ার সাথে বন্ধুত্ব করছে।
আর কিভাবে ব্যাখ্যা করবো আপনাদের সামনে বলেন? এটাই সেই কারণ যার কারণে আজকে ইসরায়েল এই ভারতের সাথে বন্ধুত্ব করছে। ও এরপরে দেখেন কি বলা হলো, ওয়ামরাআতুহু, তার স্ত্রীও থাকবে, হাম্মালাতুল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। দেখেন ওর গলায় থাকবে জাহান্নামে ওই যে ছোবড়া রশি, মানে হেল্প করার কিছু উপকরণও ছিল, কিছু উপকরণ দিয়ে সে ইসলামের বিরোধিতা করতো, দুশ্মনী করতো। এখনও তারা অনেক উপকরণ বের করে ফেলছে ইসলামকে মানে ক্ষতিগ্রস্ত করার জন্যে। ভারত পুরো ইসরায়েলের প্রেসক্রিপশনেই চলে। যেভাবে গাজায় মুসলিম নিধন হচ্ছে, যেভাবে গাজায় মুসলিম নিধন হচ্ছে, সেম পরিকল্পনা ওদের ভারতকে কেন্দ্র করে এখানে মুসলিম নিধন করার, এবং সেটা চলছেও, অলরেডি শুরু হয়ে গেছে। আর কাশ্মীরও তো আগে থেকে শুরু হয়েছিলই, এখন রাষ্ট্রীয়ভাবে হচ্ছে, রাষ্ট্রীয় গুন্ডা বাহিনী দ্বারা হচ্ছে এগুলা। আর এদের প্রেসক্রিপশনও চলেছিল আমাদের বিগত ফ্যাসিস্টরা। তাহলে কে কার সাথে রিলেটেড বুঝতে পারছেন? তাহলে আমাদেরকে কত রকম শত্রুর সাথে লড়তে হবে, ভিতরে শত্রু, বাহিরে শত্রু, বিশ্বে শত্রু, আবার ওইদিকে আছে ওদের সাথে পশ্চিমারা এবং আমেরিকা, তারপরে আছে আবার আরবের মুনাফিকরাও, আরবের মুনাফিকরাও ওদের সাথে আতাত করে ফেলছে। আর মুশরিকরা তো আছেই। আর বললাম এক শ্রেণীর নারী, রাম বাম, প্রগতিশীল, সুশীল, এরাও ওদের সাথে যোগ দিবে। তাহলে আপনার আমার লড়াইটা কত কঠিন। ওই যে সূরা কাফিরুনের ওই অবস্থায় টিকে থাকাটা কত কঠিন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, কত কঠিন। ওই সিরাতের রাস্তা পাড়ি দেওয়া লাগবে, ওই সবর করতে হবে, মারও খাওয়া লাগতে পারে, জানও যাবে, হিজরতও করা লাগতে পারে। হিজরত করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে ইসলামী রাষ্ট্র আল্লাহ পাক দিবেন ইনশাআল্লাহ। কিসের মাধ্যমে দিবেন? দাওয়াত, তাবলীগ এবং জিহাদের মাধ্যমে। দাওয়াত, তাবলীগ এবং জিহাদের মাধ্যমে, শুধু দাওয়াত আর তাবলীগের মাধ্যমে না, দাওয়াত, তাবলীগ এবং সাথে জিহাদও থাকতে হবে, তারপর ইসলামী রাষ্ট্র ব্যবস্থা আসবে ইনশাআল্লাহ। এমনকি দেখেন কত কত নতুন নতুন প্রযুক্তি আসছে, এই প্রযুক্তিগুলো দিয়ে তারা ইসলামের ক্ষতি করতেছে। ভালো করে খেয়াল করে দেখেন, এমন অনেক প্রযুক্তি তারা বের করেছে, মিডিয়া বের করেছে, প্রযুক্তি বের করেছে, সিস্টেম বের করেছে, তন্ত্রমন্ত্র বের করেছে, মানে উপকরণ লাগে ইসলামকে ক্ষতিগ্রস্ত করার জন্য। আবু লাহাবের স্ত্রীও উপকরণ দিয়েই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ক্ষতি করার চেষ্টা করছিল। আল্লাহ পাক আবার সেই উপকরণ তার গলায় ফাঁস লাগিয়ে তাকে মৃত্যু দিয়েছেন। মনে আছে? ওই গলার মধ্যে তার রশি আটকে ফাঁস লাগিয়ে সে মারা গেল। কে? আবু লাহাবের স্ত্রী। এই যে ক্ষতি, ইসলামের ক্ষতি করার জন্য যে উপকরণগুলো তারা বের করেছে, শুনে রাখেন, ইসলামের ক্ষতি করার জন্য, ইসলামকে ধ্বংস করার জন্যে আর মুসলিম নিধনের জন্য তারা যে উপকরণগুলো তৈরি করেছে, যে সিস্টেমগুলো তৈরি করেছে, যে মিডিয়াগুলো তৈরি করেছে, যে প্রযুক্তিগুলো তৈরি করেছে, এগুলোই ওদের ধ্বংসের কারণ হবে ইনশাআল্লাহ।
এমনও হইতে পারে সামনের বিশ্বে ওদের হাতে তৈরি করা পারমাণবিক বোম দিয়ে ওরাই মরবে ইনশাআল্লাহ। দেখে নিন, এটাও হইতে পারে ইনশাআল্লাহ, এটা সম্ভাবনা আছে। হবে এটা তো আমি বলতে পারবো না, এটা হতে পারে, সম্ভাবনা আছে, সমূহ সম্ভাবনা আছে। আল্লাহ পাক যেন এদের মধ্যে শত্রুতা লাগায় দেন, একে অপরকে দিয়ে ধ্বংস করায় দেন, আমিন। যেভাবে ওরা মুসলিমদেরকে ধ্বংস করার পায়তারা করেছে, এর চেয়ে হাজার গুণ বেশি ধ্বংস আল্লাহ পাক তাদেরকে করেন, আমিন। আমরা দোয়া করবো কাদের জন্য? যাদের মনের মধ্যে ইসলামের জন্য সিম্প্যাথি আছে, সফট কর্নার আছে, ইসলামকে মন থেকে ভালোবাসে, এই ভাইদের জন্য আমরা দোয়া করব। এই জন্য আমরা বাংলাদেশের এই সিস্টেমের মধ্যে ধরেন আর্মি, র্যাব, পুলিশ, বিজিবি, আমাদের পলিটিশিয়ান যারা বুঝে না বুঝে বিভিন্ন মানে জালেমের সহযোগীও হয়ে গেছে, আমরা সবার জন্যই দোয়া করি, আল্লাহ পাক যেন তাদের সবার হৃদয়টাকে ঘুরায় দেন। তাদের মধ্যে অনেক মানুষ আছে যারা বুঝে না বুঝে হয়তো দুনিয়াবি কোনো স্বার্থে অন্যায়ের পথে চলে গেছে বা বুঝে না, ইসলামটা বুঝে না, কিন্তু আবার ইসলামকে ভালোবাসে, ইসলামকে ভালোবাসে। আমরা এই ভাইদের জন্য দোয়া করতে পারি, এই জালেমদের জন্য আমরা কি দোয়া করতে পারবো? অতএব ফিজিদিহা হাবলুম মিন মাসাদ, এটাও হবে, দেখে নিয়েন। আর শেষ কথা কি, এটা কে করবেন? এই পুরো পরিকল্পনাটা কার? এই পুরো পরিকল্পনা হচ্ছে পরের সূরায় কুল হুয়াল্লাহু আহাদ। এটা এক আল্লাহর পরিকল্পনা। কোন আল্লাহ? আল্লাহুস সামাদ, যিনি কারো মুখাপেক্ষী না, কারো মুখাপেক্ষী না, তিনি আমাদেরও মুখাপেক্ষী না। এটা আল্লাহ করাবেন, আল্লাহর বান্দাদেরকে দিয়ে আল্লাহ করাবেন। কোন আল্লাহ? লাম ইয়ালিদ, যিনি কাউকে জন্ম দেন নাই, ওয়ালাম ইউলাদ, তাকেও কেউ জন্ম দেয় নাই, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার মতো সমতুল্য আর কেউ নাই। অতএব তোমরা যতই বাড়াবাড়ি করো, যতই তোমরা ইসলামের বিরুদ্ধাচরণ করো না কেন, ইসলামকে ধ্বংস করার চেষ্টা করো না কেন, সূরা কাফিরুন থেকে মক্কা বিজয় পর্যন্ত হালত আসবে ইনশাআল্লাহ। আর এখন যা চলতেছে এটাও ইনশাআল্লাহ আস্তে আস্তে পরিবর্তন হতে থাকবে এবং ইনশাআল্লাহ আমরা আবার বাইতুল মুকাদ্দাস জয় করবো ইনশাআল্লাহ। এই বিষয়ে কোনো সন্দেহ নাই যে সামনে ইসলামের বিজয় আসবে এবং মুসলিমদের সেই হারানো সেই গৌরব ঐতিহ্য আবার ফিরে আসবে। কিন্তু এইটা আপনার ঘরে বসে থাকলে রেডিমেড হাতে মান্না সালোয়ার মতো আসবে না। এটা মান্না সালোয়ার আসার যুগ না, এটা আবাবিল পাখি আসারও যুগ না। এখানে পাথর আপনাকেই ছুটতে হবে। আবাবিল পাখি এসে পাথর ছুটবে না, এটা পাথর কাকে ছুটতে হবে? আপনাকেই ছুটতে হবে। ব্যাস, আল্লাহ পাক শর্ত দিয়ে দিয়েছেন, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম, তোমরা আল্লাহর দিনকে সাহায্য করো, আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন। ওয়া ইউসাব্বিত আকদামাকুম, আল্লাহ তোমাদের পা শক্ত করে দিবেন। ওয়া ইন তাতাওয়াল্লাউ ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম, তোমরা যদি মুখ ফিরা চলে যাও আল্লাহ পাকের কিচ্ছু যায় আসে না। আল্লাহুস সামাদ, আল্লাহ অন্য কওমকে হেদায়েত দিয়ে তোমাদের স্থলাভিষিক্ত করবেন। সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম, তারা তোমাদের মতো হবে না। ব্যাস, এই হলো মূল কথা। তাহলে আমরা চাচ্ছি আল্লাহর ইবাদত করতে, তার জমিনে তার দিনকে বিজয় করতে। তো এই বিজয় কি এমনি এমনি আসবে?
কাজ করতে হবে তো নাকি? কয়েকটা কাজ আমরা করবো ইনশাল্লাহ, নিয়ত করতে পারি। প্রত্যেকে দিনের ফরজ জ্ঞান অর্জন করবো ইনশাল্লাহ, ঠিক আছে ইনশাল্লাহ। শেষ রাত শুরু হয়ে গেছে, আল্লাহ পাক যেন তৌফিক দান, আমিন। এখন দোয়া কবুল হবে। প্রত্যেকেই দিনের ফরজ জ্ঞান অর্জন করবোই করবো ইনশাল্লাহ। আমল বাড়াই দিব ইনশাল্লাহ, হালাল হারাম মেনে চলবো ইনশাল্লাহ। আমাদের পরিবারের পর্দার ব্যাপারে খেয়াল রাখবো, আমাদের শিক্ষার ব্যাপারে খেয়াল রাখবো, এবং জীবনের একটা নির্দিষ্ট ক্ষেত্রে ইবাদত করবো এমন না, পুরো জীবনটাকেই সুন্নাহ ভিত্তিক ঢেলে সাজাবো ইনশাল্লাহ। এর পাশাপাশি প্রত্যেকটা এলাকায় আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, জামাবদ্ধ থাকবেন। এখন তো আর ওই অবস্থা নাই যে একজন আমির আর সবাই মামুর হয়ে আছে, এমন তো অবস্থা নাই। তাই প্রত্যেকটা অঞ্চলেই তাওহীদপন্থী মানুষরা একসাথে থাকবেন ইনশাআল্লাহ। আর ইসলামপন্থী যে ভাইরা আছেন, বিভিন্ন দল সংগঠন করছেন, তাদের সাথে মিলেমিশে থাকবেন, একে অপরের সাথে কোনো কাটা ছোড়াছড়ি বা কোনো রকমের দ্বন্দ্বে যাবেন না। তাদের দ্বারা ইসলামের উপকার হলো তো আলহামদুলিল্লাহ। কিন্তু যদি দেখা যায় তারাও এইসব তন্ত্রমন্ত্রের ধোকায় পড়ে গোলকধাঁধায় হারায় যান, এটা আল্লাহর কিছু যায় আসবে না, আল্লাহ পাক শরিয়া কায়েম করাই দিবেন ইনশাআল্লাহ। তারাও বুঝতে শিখবে, বুঝতে পারবে যে এইসব পশ্চিমা তন্ত্রমন্ত্র দিয়ে শরিয়া কায়েম হবে না কখনো। অন্ততপক্ষে কিছু যদি উপকার হয় তাহলে তাও তো ভালো, ইসলামের জন্য ওইটুকু ভালো। নাই মামার চেয়ে তো কালা মামা ভালো বলি আমরা আর কি কথা। শেষ কথা হচ্ছে এগুলোর সাথে আমাদের ব্যাপক দাওয়াতের কাজ লাগবে, ব্যাপক দাওয়াতের মেহনত লাগবে এবং প্রয়োজনে জিহাদের প্রস্তুতি রাখতে হবে। এই কাজগুলো ঐক্যবদ্ধ মানে একত্রিত হলে ইনশাল্লাহ দেখবেন সূরা কাফিরুন থেকে মক্কা বিজয় ইনশাল্লাহ হয়ে যাবে। এইগুলো আমি আবেগ থেকে কথা বলেছি এমন না, এটা বাস্তব, এটা বাস্তব ছিল, অতীতেও হয়েছে এবং প্রত্যেক শতাব্দীতে ইসলাম বিজয়ী ছিল, এই শতাব্দীতেও হবে ইনশাল্লাহ। আল্লাহ পাক যেন সেই কাফেলা আমাদেরকে কবুল করেন। আল্লাহ পাক যেন আমাদের মধ্যে যারা ইখলাস রাখেন, মনের মধ্যে ইখলাস রাখেন, সেই প্রত্যেক ভাইকে আল্লাহ পাক সেই মাকবুল জামায়াতের মধ্যে, মাকবুল কাফেলার মধ্যে কবুল ও মঞ্জুর করে নেন। হয় আমরা এই মিশনে হাঁটতে হাঁটতে আমরা হয় শহীদ হয়ে যাব, না হলে ইনশাল্লাহ আমাদের হাতে আল্লাহ পাক বিজয়ের পতাকা দিয়ে দিবেন ইনশাআল্লাহ। ব্যাস, সবাই সবাই একটা দোয়া পড়েন আমার সাথে। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।